আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় কৃষিপ্রেমিক দেশ এবং প্রবাসী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আমি এখন রয়েছি আমার পলিনেট হাউস পলিনেট হাউস বৃত্ত রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে প্রাপ্ত পঁচিশ শতাংশ জমির উপরে। তো এই এই জমিতে আমি অনেক ফসল করেছি, বিশেষ করে ধনিয়া পাতা, পালং শাক ব্যতীত অন্যান্য সব কিছু একটু পরাগায়ন বা অন্যান্য বিভিন্ন কারণে সমস্যা হয়। মূলত এটা নার্সারির জন্য ভালো, তারপর আমি মনে করি আমাদের পরিবেশের জন্য নার্সারির জন্য পারফেক্ট নয়। এই কারণে পারফেক্ট নয়, মানে এইখানে ভিতরে যে টেম্পারেচারটা থাকে, এইখানে কোনো চারা উৎপাদন করলে সেই চারা বাইরে নিলে বাইরের আবহাওয়ার সাথে চারা ভালো হবে, কিন্তু মাতৃগুণ বা টেম্পারেচারের কারণে কিন্তু প্রোডাকশানটা তেমন ব্যাপক পরিমাণে হবে বলে আমি মনে করি না। কাজে অনেক সতর্কতা আমাদের এই কৃষির ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জের মধ্যে আমাদেরকে এগিয়ে যেতে হয়। তো আমার এখানে প্রায় চার হাজার প্লাস গাছ রয়েছে, এর মাঝে মানে কিছু গাছ আমার নষ্ট হয়েছে। এবারে জানেন তো আপনার খুবই বর্ষা, এই গাছ এই গাছ এই বাগানটার বয়স প্রায় পঞ্চান্ন দিন, বাহান্ন পঞ্চান্ন দিন এই চারাটা রোপণ রোপণ করার। এখানে আমার প্রায় সত্তর আশিটি গাছ আমার নষ্ট হয়েছে। এবারে অতি বর্ষার কারণে আমি লাস্টে দেখলাম আমার যেহেতু লাগানোর পরে একটা হালকা সেচ দিয়েছিলাম এই পলিনেট হাউজের সিস্টেমের মধ্যে থেকেই, তো পরবর্তীতে দেখলাম আমি এখানে আর রস কমছে না, গাছ মারা যাবে। সেক্ষেত্রে আমি চারিদিকে পলিনেট কিন্তু খুলে দিয়েছি আলো বাতাস এবং রৌদ্র পাওয়ার জন্য। পাশাপাশি এইখানে আমি নেট দিব, আমি যেটা খুলে দিয়েছি পলিনেট, সেখানে রোদ মানে দুইটা কারণে খুলে দিচ্ছি, একদিকে রোদ পায়, মাটির জন্য রস আসে। দেখেন মাটিগুলো দেখেন, মাটিতে পর্যাপ্ত খাবার এবং এবং এই মাটিতে রস আজ পর্যন্ত রস টান ধরে নেই, তারপর গাছগুলো আলহামদুলিল্লাহ সুস্থ রয়েছে। তো এখন পর্যন্ত গাছগুলো কিন্তু এখন একটা মারাত্মক একটা দুর্ঘটনার মানে শিকার হচ্ছে। দেখেন এই যে পোকা আর কি, এই যে এই যে লেদা পোকা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোকা আমার দুইটা গাছে আটকে আজকে আমি দেখলাম দুইটা গাছে অ্যাটাক করেছে। এই পোকাটা অত্যন্ত ক্ষতিকর। অনেকের বাগান আমি আমরা গত আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ তিন দিন আমরা প্রোগ্রাম করেছি রাজশাহী সরি পাবনা টেবুনিয়া হর্টিকালচার সেন্টারে। আমাদের বৃহত্তর রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে আমাদের এই ট্রেনিংটা করানো হয়। এখানে দেখেন ভিতরে প্রচুর পোকা, এই যে যে ভিতরে ভিতরে দেখেন প্রত্যেকটা ডোগা ডোগা ভিতরে ভিতরে পোকা ঢুকে রয়েছে। আমরা মারার চেষ্টা করলাম, এই যে পাতার মাঝে পোকা, এই যে এ পোকা আক্রমণ করলে কিন্তু এই কফি পাওয়া সম্ভব নয়। তো সারা বাগানে কিন্তু আমার এই প্রায় চার হাজার প্লাস গাছের মধ্যে মাত্র দুইটা গাছেই সমস্যা হয়েছে, আর কিছু গাছ মাঝে মাঝে মিসিং হয়েছে। বুঝতে পেরেছেন এখানে পলিনেট শেডের অনেক জায়গায় ফুটো ছিল বা অতিরিক্ত বৃষ্টি পানি পড়েছে, পড়ে কারণে সেখানকার গাছটা বাঁচাতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ গাছের চেহারা, সাইজ, শেপ কিন্তু এখন পর্যন্ত যথেষ্ট ভালোই আমি মনে করছি। যদিও যদি আর পর্যাপ্ত আলো বাতাস পেত, অর্থাৎ উন্মুক্ত পরিবেশ থাকতো, তাহলে কিন্তু এখানকার রেজাল্টটা ভালো হতো। আজকে ভিডিওটা করার উদ্দেশ্য, আমাদের পলিনেট কমিউনিটি একটা গ্রুপ রয়েছে, তাদের সাথে শেয়ার করব। আমি এখানে গাছটা রোপণ করার পরের থেকে আমি কন্টিনিউ ওষুধ স্প্রে করছি, মূলত একে রোদ খাওয়ানোর চেষ্টা করেছি বারবার। এই পর্যাপ্ত রোদের কারণে কিন্তু আমার গাছগুলো সুস্থ রয়েছে। আমি গত ট্রেনিংয়ে আমরা এক ভাই আমাকে দেখিয়েছি, সে কপি করে সে রেজাল্ট ভালো করতে পারেনি, কারণ এই যে যে পোকাটা খেয়েছে আর কি, আমরা এটাকে লেদা পোকাই মূলত বলি, লেদা পোকারই একটা ভ্যারাইটিস। আর এখানে দেখেন আমার যেহেতু পঞ্চান্ন দিন প্রায় বয়স, আমার এখানে কফিও চলে আসছে। এই যে ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, এই যে কফি আসতেছে, এই যে। তো পার্শ্ববর্তী আমার এক চাচা, সে করেছে, সে কিন্তু ফাঁকা জমিতে করেছে এবং আমরা দুই দিন, সে আমার চেয়ে দুই তিন দিন আগে করেছে এবং তার গাছের গাছ কিন্তু আমি দেখেছি। এই যে আমার দেখেন, এই যে এখানে পাশাপাশি কফি আসছে। আমার এবং বিচ্ছিন্নভাবে বেশ কিছু গাছে কিন্তু কফি আসা শুরু হয়েছে। এবং পার্শ্ববর্তী যেটা বলছিলাম প্রিয় দর্শক, তুলনা যদি করি পলিনের শেডের ভিতরে এবং বাইরে যদি তুলনা করি, তাহলে আমি বলবো বাইরে যে যে কপি করেছে একই মেজারমেন্ট এবং তার গাছ আমার চেয়ে অনেক অনেক হেলদি, অনেক অনেক হেলদি। এবং আমার কপি যদি আধা কেজি হয় তারটা হবে এক কেজি, আমার কপি যদি হয় এক কেজি তারটা হবে দুই কেজি। আমি তাহলে বলতে চাচ্ছি এটা থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া দরকার। এবং এই পলিনেট হাউসের মধ্যে কিন্তু আমাদের খরচও অনেক বেশি, আমাদের সবসময় যত্ন করতে হয়, সবসময় টেক কেয়ার করতে হয় এবং সব মিলে পলিনেট শেড মূলত আসলে নার্সারির জন্য আমি পারফেক্ট মনে করবো না, কারণ পলিনেট হাউসের নার্সারির চারা কিন্তু পলিনেট হাউসের মধ্যেই রোপণ করতে হবে। এই জন্য আমি পাশে দেখেন, আমি আমি যেহেতু ফল চাষি, আমি মূলত এই যে পাশে দেখেন আম, এই যে মালটা, আমি এই যে এগুলো চারা করার চেষ্টা করছি। আমি এগুলো বড় ধরে চারা করে, যেহেতু শীতকালে চারা করা যায় না, আমি চেষ্টা করব যে কিভাবে শীতকালে যেহেতু এখানে টেম্পারেচারটা মোটামুটি গরমকালের মতোই থাকে, শীতকালের জন্য আমরা আম, মালটা বা সব ধরনের ফসলের কলম চারাও করতে পারি। তো প্রিয় দর্শক, এই কফি নিয়ে যদি কোনো পরামর্শ থেকে থাকে, পলিনেট হাউসে যারা রয়েছেন তিনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে বা কোনো উপদেশমূলক যদি কমেন্টস থাকে, যেটা আমার জন্য ভালো শিক্ষণীয়, এ বিষয়ে আমরা সবাই সব মতামত দিয়ে শেয়ার করবো, একে অপরের পাশে দাঁড়িয়ে থাকবো। তো সকলের জন্য ভালো ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা প্রিয় দর্শক। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।